দেশের উন্নয়ন, জনস্বার্থে এবং দুর্নীতিগ্রস্তদের মুখোশ খুলে দিতে টেলিভিশনকে সম্প্রচারের জন্য পূর্ণ স্বাধীনতা দিতে হবে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের নব্য শপথ গ্রহণকারী মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। সাংবাদিকদের মামলার মাধ্যমে মুখ বন্ধ করার যে কৌশল তা বাতিল করতে হবে বলেও জানান তিনি। বিস্তারিত দেখুন চট্টগ্রাম নিজস্ব প্রতিনিধি রুমেন চৌধুরীর পাঠানো প্রতিবেদনায়। সকালে চট্টগ্রাম নগরীর সিআরবি এলাকায় একটি রেস্টুরেন্টে দিনব্যাপী চট্টগ্রাম বিভাগ আয়োজিত স্যাটেলাইট চ্যানেল মোহনা টেলিভিশনের চোদ্দ বছর পূর্তি এবং পনেরো বছরে পদার্পণ অনুষ্ঠানে শুভেচ্ছা বিনিময়কালে অতিথির বক্তব্যে এ কথা জানান মেয়র শাহাদাত। এছাড়াও অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক এমপি ও জামায়াত ইসলামী বাংলাদেশ চট্টগ্রাম মহানগর আমির শাহজাহান চৌধুরী। তিনি বলেন, একটি দেশের জাতিকে বিশ্বের কাছে তুলে ধরতে টেলিভিশন সহায়ক ভূমিকা রেখে চলেছে। মোহনা টেলিভিশন সেই ধারাবাহিকতায় কাজ করছে। আগামীতে দেশের হয়ে কাজ করার আহ্বান থাকবে। বর্ষপূর্তি অনুষ্ঠানে মোহনা টিভির বিভাগীয় ব্যুরো প্রধান আলী আহমেদ শাহিনের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন মোহনা টিভির চট্টগ্রাম বিভাগীয় ডেপুটি ব্যুরো প্রধান আফসানা নূর নওশিন, সাংবাদিক সুমন কুমার দে, আব্দুল আহাদ চৌধুরী, রিয়াজউদ্দিন, কবির শাহ দুলাল, ভিডিও সাংবাদিক আব্দুল হক ও রমজান আলী। এছাড়াও চট্টগ্রামে কর্মরত বিভিন্ন প্রিন্ট, ইলেকট্রনিক ও অনলাইন মিডিয়ার সাংবাদিক সহ রাজনৈতিক পেশাজীবী এবং সাংবাদিক সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন।
আইসিটি অ্যাক্টের নামে একটি মামলা যে কোনো সময় আপনাদেরকে আষ্টে পৃষ্ঠে বেরিয়ে দিত, যার কারণে আপনারা কথা বলার স্বাধীনতা হারিয়েছেন। তাই আমি বলতে চাই যে আপনাদের কথা বলার স্বাধীনতা উন্মুক্ত হোক, আপনারা আপনাদের যেটা সত্য সেটা প্রকাশিত করবেন। দুর্নীতিকে এক নম্বর প্রায়োরিটি দিয়ে সারা চট্টগ্রাম সহ বাংলাদেশের দুর্নীতির চিত্রকে তুলে ধরবেন।